রহমতুল্লাহ। চলে আসলাম বরাবর হাফসা টেলিকমে। আজকে আমরা দেখাবো হাফসা টেলিকমের নতুন কি কি আইটেম আসছে, সাথেই থাকেন। হাফসা টেলিকম থেকে আপনারা নিতে পারবেন ইউএসবি বডি, লাইট চার্জার যেটাকে বলে টু লাইট, সিম্ফনি চার্জার, হাফসার গ্যারান্টি সহ বাটন চার্জার। আপনারা নিতে পারবেন অ্যান্ড্রয়েডের বিভিন্ন মডেলের চার্জার, হাফসা টেলিকমের নিজস্ব ব্র্যান্ড যেগুলি। হাফসা টেলিকম দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে যাচ্ছে, তাদের ব্যবসার বয়স প্রায় এক যুগ পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অতএব হাফসা টেলিকমের সাথে ব্যবসা করে কেউ ঠগে নাই, আগামীতেও ঠকবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
হাফসা টেলিকমে রয়েছে বিভিন্ন আইটেমের ব্যাটারি, আপনারা চাইলে যে কোনো ব্যাটারি নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের চার্জার, কেবল, বিভিন্ন ব্র্যান্ডের কেবল আপনারা চাইলে নিতে পারবেন। হাফসা টেলিকমের সাথে ব্যবসা করেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। আতিক, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আমাদের নাকি ওই যে আমাদের যে টু লাইটের যে চার্জারগুলি আসছে, এগুলি অনেকে তো বিশ্বাস করে না, বললে মনে করে যে না মিথ্যা কথা বলে বা ওনারা বেচার লেগে এরকম বলে। আমাদের টু লাইটের যে চার্জারগুলি আছে এগুলো একটু দেখাও তো দেখি, টু লাইট কি হয়, এটা কোনটা পাওয়ার,
এটা আই পাওয়ার, এটা যেটা আর কি আপনার, জি এটা
এটা আমাদের নিজস্ব মালটা না? আচ্ছা, এটা চেক করে দেখাও তো। তাহলে
আই পাওয়ারটা তবে আমরা সবসময় দেখি সবাই নেয় এটা।
টু লাইট
হ্যাঁ, টু লাইট এটা সবাই জানা আছে।
এখন কি আমাদের
আজকে আমাদের এই নতুন কোম্পানি আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা মাল, এটা দেখতে পারেন, এটা আপনার টু লাইটের মাল। এটা আপনার এটাও আপনার সম্পূর্ণ টু লাইটের মাল, যেটা এটা আপনার এই যে আমার অ্যান্ড্রয়েড ফোনে এটা চার্জ নিতেছে,
এটাও টু লাইট? আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এখন হচ্ছে এটা লাল হইলো লাইট না?
লাইট চেঞ্জ হয়ে গেছে।
দেখি খোলো তো, খোলো তো।
এই যে খুললে এটা আপনার এটা টু লাইট মাল।
এই যে কালার চেঞ্জ হলো, হ্যাঁ, টু লাইট। এই মালটা হলো টু লাইট। হ্যাঁ ঠিক আছে, এই মালটা আমরা দেখলাম। তাইলে এই মালের প্যাকেট হলো এইটা না?
যে এই যে এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের, এই যে হাফসা টেলিকম, এটা আমাদের মালও আমাদের ব্র্যান্ডের।
অত্যন্ত চমৎকার একটি প্যাকেট না? আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্যাকেট। মালটা হচ্ছে টু লাইট। এটা আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। মালটার রেটটা কি? রেটটা একটু জানায় দাও, কত ব্যস্ত আছে এটা?
রেটটা আপনার 65 করে এটা বিক্রি করতেছে।
এত কমে বেচে লাগতেছে 65 টাকা টু লাইটের মাল, তাও এত সুন্দর প্যাকেট দিয়া।
হ্যাঁ, যেহেতু নিজস্ব ব্র্যান্ড আপনি সেল দেওয়া হচ্ছে।
তুমি কোম্পানির আবার ড্যামেজ করে দিও না, ঠিক আছে। তারপর কি এটা কি এটা এটা
এটা আপনার লাইট, এটা আপনার টু লাইটের মালই।
এটা হলো টর্চ লাইটের চার্জার না?
এটা আপনার টর্চ লাইট, গ্রাম দেশে এগুলো একটু বেশি চলে টর্চ লাইট।
আচ্ছা, এটাও টু লাইট হইব না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটাও লাল হয়ে যাবে।
জি, এটা আপনার এই যে এটা যেমন এটা ডাইরেক্ট উঠানো, হ্যাঁ এটা,
এটা আমরা ওই যে ইয়ার কারণে চেক করতে পারতেছি না, না লাইটের চার্জারের কারণে।
হ্যাঁ এটা আপনার সেম এরকমই হবে। এটা
আচ্ছা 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 আচ্ছা, তোমার কাছে যে মাপদুরি দিলাম, তুমি যে মালের রেট কম কম কইতাছো, তারপরে কেমনে কি কাস্টমার আইলে দিতে পারবানি?
অবশ্যই দিতে পারবো, আমরা তো নিজেরা ব্র্যান্ড দিয়া বানাই, আমরা তো আর অন্য জায়গাতে মাল নিজে আনলে আমাদের লাভ লাগবে, আমরা নিজেরাই বানাই।
তার মানে তুমি বুঝাইতাছো যে তোমার থেকে কমে কেউ দিতে পারবো না মাল,
না না, মার্কেটের ভিতরে আপনারা আইসেন, আমরা একবারে আপনাদের সামনে নিয়ে ধরে দেবো।
মানে তোমরাই সবচেয়ে কমে মাল দিতে পারবা।
হ্যাঁ,
মানে এটুকু আমি শুনলাম যে তোমাদের থেকে নাকি মাল মার্কেটে নিয়ে বিক্রি করে সবাই।
আমাদের থেকে মাল মার্কেটে নিয়ে সেল দেয়, আবার ওইখান থেকে ডিস্ট্রিক্টে নেওয়া যায়।
এখন কি বাইরে যারা ঢাকার বাইরে যারা নেবো তারা কি মার্কেট রেডি পাইবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাইলে আর কি কি মালগুলি
এই যে
এটার পরে? আচ্ছা, তাইলে লাইটের মালের রেটটা দিয়ে দাও। লাইটের মালের রেটটা কত?
এই মালটা যদি আপনার নিতে চান গ্যারান্টি সহকারে, তাহলে সেই ক্ষেত্রে 60 টাকা করে দিব। আর যদি নন গ্যারান্টি নিতে চান তাহলে আপনাদের জন্য 52 করে দেবো।
হ্যাঁ, নন গ্যারান্টি 52, গ্যারান্টি 60 টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরের মাল দেখি। আচ্ছা, তাহলে এটা হলো স্যাম্পনি মালটা না?
জি, এই যে এটা হচ্ছে সিম্ফনি আমাদের মাল।
স্যাম্পনি এটা তো তারের কোয়ালিটি আবার অন্যরকম দেখা যায়, অন্য অন্য তারের লগে তো মিলতে আছে না, ঘটনা কি?
এটার মালই একটা কোয়ালিটি, এটা আলাদা একটা ডাইসের একটা মাল কোয়ালিটি।
হাই কোয়ালিটি তার না?
হ্যাঁ
ভিতরে সার্কিট কি আইসি সার্কিট?
এটা সব ডাবল আইসি সার্কিট, এগুলো আপনার আইসি ওয়ালা সার্কিট, নন আইসি কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাইলে এই মালটা কেমনে ব্যস্ত আছো এটা
এটা আপনার গ্যারান্টি সহকারে যদি আপনারা নিতে চান, মার্কেট রেডি দিতেছে আপনার 50 করে।
তাহলে? আচ্ছা,
আর যদি নন গ্যারান্টি নিতে চান তাহলে এটা 42 করে দিতেছে।
এত কমে?
হ্যাঁ, মার্কেটে তো আমাদের সেল দিতে আমরা জাস্ট শুধু সেলের জন্য দিতেছি, আমাদের সেল বাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মার্কেট পরিস্থিতি বাড়ার জন্য না?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার পরে কোনটা দেখবো আমরা?
এই যে এটার পরে আমাদের এই নির্দিষ্ট ব্র্যান্ড, এই যে এটাও আছে।
হাফসা, হাফসা বাটন না?
হ্যাঁ, আর হাফসা বাটাম, এই যে এটাও চাইলে নিতে পারেন।
হাফসার বাটনটা এটা না? এটা সম্পূর্ণ গ্যারান্টি নাকি?
এটা সম্পূর্ণ 6 মাসের গ্যারান্টি আপনার, না চাইলে সম্পূর্ণ 6 মাসের গ্যারান্টি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ 6 মাসের গ্যারান্টি সহ এটা কত?
এটা আপনার 55 করে দিতেছি আমরা।
অনলি 55 টাকা।
জি, অনলাইন 55 করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক আমরা যে মালগুলি রেট জানলাম একদম স্বল্প রেটের ভিতরে, হয়তো যে রেটগুলি দিছে এই রেটে আপনারা কারো থেকে মাল নিতে পারবেন না, আশা করি আমাদের থেকে নিতে পারবেন। যদি মাল লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই অর্ডার দিবেন। আর এইভাবে তো বিভিন্ন অন্য অন্য মাল আছে, অ্যান্ড্রয়েড চার্জার আছে, আপনার অ্যান্ড্রয়েড কয়েকটা মডেল আছে, তারপরে আপনার ব্লুটুথ আছে, রেমন ব্যাটারি আছে, তারপরে আপনার ব্যাটারি আছে, তারপরে আপনার কেবল, অনেক মডেল। তো আইটেমের রেট দিয়ে দিশা পাওয়া যাবে না।
অনেক আইটেমের মাল আছে।
আপনারা হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে নক দিলে আর রেট দিতে পারবো, এবং কি মাল আপনাদের কি কি লাগবে অবশ্যই নিতে পারবেন। বিশেষ করে আমাদের বাটনের যে চার্জারগুলি আছে, এই চার্জারগুলিতে আপনারা লাভবান হবেন। এই মালগুলি আমাদের কাছে ইউজ পরিমাণ থাকে সব সময়, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।